ঘর সাজাতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু পাওয়া মুশকিল। তাই আপনিও যদি ভেবে থাকেন আপনার ঘরটাও এমনই সুন্দরভাবে ইন্টেরিয়ার ডেকোরেশন করাবেন, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এই ভিডিওতে কিভাবে একটা রুম সুন্দরভাবে সেজে ওঠে তারই সম্বন্ধে আপনাদের বলবো। তো চলুন দেখে নিই। এখানে বিগ সাইজের একটা মিরর ডেকোরেশন করা হয়েছে এবং রাউন্ড শেপে করা হয়েছে লুভার্স দিয়ে। ব্যাক সাইডে কিন্তু লাইটও দেওয়া আছে। আর স্লাইডিং ওয়ার্ড্রপ, স্লাইডিং ওয়ার্ড্রপ করার একটাই কারণ, যেখানে প্যাসেজ কম থাকে সেখানে কিন্তু স্লাইডিং ওয়ার্ড্রপ করা হয়, ভিতরে কিন্তু প্রচুর স্টোরেজ হয়। আর এখানে একটা বিগ সাইজ বেড বানানো হয়েছে, যে বেডটার হেডটা সুন্দরভাবে আমরা প্যানেলিং করে দিয়েছি। আর দুদিকে দুটো শোপিসের জায়গা বানানো হয়েছে, যেখানে আপনার মনের মতো শোপিস রাখতে পারবেন। আর এই যে বেড, বেডের ওপরে যে গদিটা আমরা দিয়ে থাকি সেটা কিন্তু ডক্টরেট গদি, আমরা কিন্তু কোনো অন্য গদি দিই না। যদি বলা হয় সেটা আলাদা ব্যাপার, আমরা বিশেষ করে ডক্টরের গদি দিই। আর বেডসাইড টেবিল দুদিকেই দেওয়া হয়েছে, আপনারা জলের বোতল থেকে শুরু করে চার্জ সব কিছু এখানে করতে পারবে এবং হাতের সামনেই আপনার এসি সুইচ থেকে লাইটের সুইচ সব কিছুই থাকবে। আর আপনার পাশেই বিগ সাইজ টিভি ইউনিট, এখানে আপনারা আপনাদের মনের মতো টিভি সাজিয়ে রাখতে পারবেন, যত ইঞ্চি চান আপনারা সেইভাবে এখানে টিভিটা রাখতে পারবেন। সাইডে শোপিসের জন্য র্যাক বানানো হয়েছে, শোপিস আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আর লাইটের সুইচও দেওয়া আছে, আপনারা মনের মতো যেভাবে চাইবেন সেইভাবে লাইট এখানে জ্বালাতে পারবেন। আর আপনারা যে প্যানেলিংটা দেখতে পাচ্ছেন লাইট বোর্ডের উপরে, সেটা কিন্তু লুভার্স দেওয়া হয়েছে। আর ফল সিলিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর টোটালটাই ওম ওম লাইটের উপরে করা হয়েছে কাজটা। আর সবথেকে সুন্দর আমার লাগে এই মিরর সেকশানটা। যারা মেয়েরা সাজতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এই মিরর সেকশানটা দারুণ। এইবার সবথেকে যেটা বড় কোশ্চেন, কত একটা রুমের জন্য খরচা হতে পারে? দেখুন, আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু খরচা করতে পারেন। একটা রুমের জন্য আপনি এক লাখ টাকা খরচা করতে পারেন, দু লাখও করতে পারেন, তিন লাখও করতে পারেন। আপনার বাজেট অনুযায়ী আমরা আপনাদের রুম সাজিয়ে দেবো। তো চলুন ভিডিওটা অনেক শেয়ার করুন।